শুক্রবার মানেই কিন্তু একটু স্পেশাল কিছু। যেহেতু শুক্রবার অর্ধেক বেলা রোজার বাবা বাসায় থাকে, সে কারণে চেষ্টা করি শুক্রবার দিন সকালে রান্না, দুপুরে রান্না একটু স্পেশাল রাখার। সংসার, বাচ্চা সব কিছু একসাথে সামলাচ্ছি, তার পাশাপাশি আবার বিজনেসও সামলাচ্ছি, ইউটিউবিংও করছি, আবার হাজব্যান্ডকে একটু স্পেশালও ফিল করানোর চেষ্টা করছি। সেই সাথে সুভানা বেবিকে তো আবার টিকা দিতে গিয়েছিলাম, সেখানে গিয়ে পড়লাম বিশাল এক বিভ্রান্তিকর অবস্থায়। গত পাঁচ মাস ধরে এই বিব্রতকর অবস্থায় ফেস করছি। সেই সাথে আপনাদের জন্য থাকছে বিশাল একটা গুড নিউজ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার আপুরা আমার সঙ্গেই থাকবে আর ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর ভিডিওটি দেখার পর আপনাদের সবার মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার বরাবরই খুব বেশি ভালো লাগে। এখানে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু গাছে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, ছুটির দিন, এত বেশি তাড়া বা প্যারা কোনোটাই নেই, সেই কারণে সকালে উঠে একটু গাছে পানি দিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে রিল্যাক্সে রান্নাঘরে এসেছি। আর ঘুম থেকেও কিন্তু বরাবরের মতো সকালে উঠিনি, একটু লেট করেছি। একটু লেট বলতে কি সাড়ে সাতটার দিকে উঠেছি। নর্মালি সাড়ে পাঁচটা ছয়টা এরকম টাইমে আমি ঘুম থেকে উঠি। তো এখন হচ্ছে আমি সাড়ে সাতটায় উঠেছি। আমার জন্য এটাই অনেকটা বেলা আর কি। ছোটো বাচ্চার মায়েদের আসলে অত বেলা করে ঘুমিয়ে থাকার কোনো সুযোগ নেই, কারণ তাদের টাইম মেনটেন করে সংসারের সকল কাজ শেষ করতে হবে, নয়তোবা কিন্তু মানে একা হাতে সব কিছু সমান তালে মেনটেন করতে পারবো না। আজকে সকালবেলা একটু স্পেশাল কিছু করার চেষ্টা করেছি, তবে খুব বেশি কিছু না, সিম্পলের মধ্যেই যেন খেতে একটু ভালো লাগে এরকম আর কি। তো এখানে হচ্ছে আলুর দম করছিলাম আজকে, আর রুটি করব। নর্মালি তো আমাদের রুটি খাওয়া হয় না, ভাত তরকারি রান্না করি সেগুলো দিয়েই চলে যায়। আর সেই সাথে রোজার বাবা তো সকালে নাস্তা করেই না, সে একদম দুপুরবেলা খায়, তবে তাও ডায়েট মেনটেন করে। তবে শুক্রবার একটা দিনই সে শুধু ডায়েট ফলো করে না, শুক্রবার দিনটা মানে সকাল আর দুপুরে খায়, তবে রাতের বেলাটা স্কিপ করে এই আর কি। তো ভাবলাম আজকে হচ্ছে আলুর দম আর হচ্ছে রুটি করি, কারণ পরোটা করতে চেয়েছিলাম, তবে সবারই একটু গ্যাসের সমস্যা করে, সে কারণে পরোটা না করে ভাবলাম রুটিই করি। তবে আলুর দমটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমাদের তিনজনেরই বেশ পছন্দ। তো এখানে হচ্ছে আমি প্রথমে একটু বড় করে টুকরা করে নিয়েছিলাম আলু, সেগুলো একটু ভেজে নিয়েছি। একটু কড়া করে লাল লাল করে ভেজে নিলে আলুর দমটা খেতে বেশি মজা হয়। এরপরে কিন্তু আলু ভাজা উঠিয়ে রেখে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে একটু ভেজে আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন হচ্ছে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তার মধ্যে হচ্ছে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আর আলু দিয়েও একটু সময় কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব, যাতে আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর যখন উপরে তেলটা ভেসে উঠবে সেই সময় কিন্তু আমি নামিয়ে নিব। আর এভাবে আলুর দম রান্না করে খেয়ে দেখতে পারেন যারা করেননি, আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আমি মাঝে মাঝেই করি, তবে সব সময় আসলে ভিডিও শ্যুট করার কোনো অপশন থাকে না। আচ্ছা, নাস্তা বানানোর ফাঁকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে ঈদের সময় কিন্তু আমরা সবাই একটু সেজে গুজে পরিপাটি হওয়ার চেষ্টা করি। ঈদের আগে সবাই আমরা একটু স্কিন কেয়ার করি, সেরকম কিন্তু আমরা চাই আমাদের চুলগুলো যেন ন্যাচারালি অনেক বেশি ঝলমলে, সুন্দর এবং কি প্রাণবন্ত হয়ে ওঠে। চুল কিন্তু মানুষের সৌন্দর্যের অনেক কিছু। চুল যদি সুন্দর না থাকে সেই মানুষের মনে হয় অর্ধেক সৌন্দর্যই নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু সব আপুরাই চাই আমাদের মাথা ভর্তি চুল থাকবে, চুলগুলো থাকবে একদম ঝলমলে, সিল্কি, স্মুথ, সেই সাথে অনেক বেশি প্রাণবন্ত। তো অনেক অনেক আপুদেরই কিন্তু এখন হেয়ার ফল অনেক বেশি হচ্ছে, মাথায় খুশকি সমস্যা হচ্ছে, চুলগুলো ড্যামেজ হয়ে গিয়েছে, চুল কোনোভাবেই বড় হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, এই এই সমস্যায় কিন্তু আমরা অনেকেই ভুগে থাকি। তো সে কারণেই ভাবলাম আপুদেরকে ঈদের আগে একটা ঈদ অফার দেওয়া যাক, কারণ তেলটা যেহেতু কয়েকবার ইউজ করার পরই আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, আপনাদের চুলগুলো সুন্দর হয়ে যাবে। সে কারণে কিন্তু ঈদের কয়েকদিন আগে থেকে ইউজ করতে হবে। এ কারণে আমাদের তেলের উপরে কিন্তু আমি একটা বিশেষ অফার দিয়েছি, আর এটা খুবই স্বল্প সময়ের জন্য আমি দিব, জাস্ট অল্প কিছু দিনই রাখবো, এরপরে কিন্তু আর রাখবো না। তো যে যে আপুরা তেল নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়া কিন্তু সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অফারটি হচ্ছে আপনারা কুমিল্লার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কুমিল্লার বাইরে পুরো বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা। এই অফারটা কিন্তু আমি যখন বিজনেসটা শুরু করি, তো শুরু করা উপলক্ষে আমি আপনাদেরকে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই অফারটা একদমই ছিল না, তবে এখন আবার নতুন করে ঈদ অফার আপনাদেরকে দিচ্ছি। যারা নিতে চান, তবে আপনাদের কাছে ডেলিভারি চার্জটা একটু বেশি মনে হয়, তো সেই আপুদের কাছে কিন্তু এখন মানে সুবর্ণ সুযোগ, তারা কিন্তু এই অফারটা কোনোভাবেই মিস করবেন না। আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও কিন্তু অগ্রিম বিকাশ করতে হয় না। আপনারা তেল হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমার তেল সম্পর্কে তো আপনাদেরকে নতুন করে কোনো আইডিয়া দিতে হবে না।
পঁয়ত্রিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু আমি আমার এই হেয়ার অয়েলটি তৈরি করে থাকি। এছাড়াও কিন্তু এখানে চার পাঁচ রকমের তেলের মিশ্রণ থাকে, যাতে করে তেলের গুণগত মান অনেক বেশি ভালো হয়। আর আমি কিন্তু সর্বোচ্চ মানের তেল দিয়েই মূলত এই তেলটা তৈরি করছি, সেই সাথে সব ধরনের উপাদান। এখানে কোনো নর্মাল কোয়ালিটির কোনো উপাদান আপনারা পাবেন না, সেই সাথে নর্মাল কোয়ালিটির কোনো তেলও কিন্তু আমি এখানে ইউজ করিনি। আমার যে যে আপুরা তেল ব্যবহার করেছে তারা সবাই অনেস্ট রিভিউ দিয়েছে, তাদের সবার অনেক অনেক উপকার হয়েছে। আপনারা যারা নিতে চান, চুলের সমস্যায় ভুগছেন, একটুও দেরি না করে, ভেবে সময় নষ্ট না করে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে থাকা নাম্বারে, কারণ এই অফারটি আমি খুব অল্প সময়ের জন্যই রাখবো। আপনারা যারা যারা তেল নিতে চাচ্ছেন ভেবে সময় নষ্ট না করে দ্রুত নিয়ে ফেলবেন। আমি কিন্তু কথা বলতে বলতে অনেকটাই কাজ করে নিয়েছি, সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি, মানে বানানো শেষ করে ফেলেছি, খাওয়া এখনও শেষ হয়নি। তবে দুইটা বাচ্চাই কিন্তু এখনও ঘুমাচ্ছে। আপনাদের ভাইয়া সকালে উঠেছে, উঠে আমাকে কিছুটা হেল্প করেছে, তারপর আবার শুয়ে পড়েছে, মানে এমনি একটু রিল্যাক্স করছে এই আর কি। তো এখন হচ্ছে ডাকলাম আপনাদের ভাইয়াকে, এখন আমি আর আপনাদের ভাইয়া বসে নাস্তাটা করে নিব। আর রোজা যখন উঠবে তো তখন রোজাকে খাইয়ে দিব। আমি হচ্ছে নাস্তা করেই সংসারে কাজকর্ম শুরু করে দিব, কারণ আমি নয়তো বা কোনো কিছুই সেরে উঠতে পারবো না, অনেক অনেক জমানো কাজ থাকে প্রত্যেক দিন আমার। তো যাই হোক, এখানে হচ্ছে যখন আমরা নাস্তা করতে বসবো সেই সময়টাই কিন্তু কারেন্ট চলে গিয়েছে। কি একটা বাজে সিচুয়েশন বলেন তো। আমি কিন্তু মানে কোনো রকম কোনো লাইট ইউজ না করেই এই ভিডিওটা করেছি, শুধুমাত্র আমার ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে এই ভিডিওটা করেছি। আমার ডাইনিং রুমে কোনো জানালা নেই, ডাইনিং রুমটা এরকম একটা অবস্থাতে পড়েছে, সে কারণে একটু আলোর সমস্যা আর কি। তো তারপরে কিন্তু আমরা চার্জার ফ্যান দিয়ে বসে দুজনে হচ্ছে নাস্তাটা করে নিয়েছিলাম। আর নাস্তা করা শেষে এখন এসেছি আমি কাপড় চোপড় ভাঁজ করতে। দেখেন আগের দিন যে কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম সেগুলো কোনোটাই ভাঁজ করার কোনো সময় পাইনি, এখন হচ্ছে সবগুলো ভাঁজ করব। আর এই যে এখন যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এই কাঁথাটা হচ্ছে আমার, মানে আমি যখন ছোট ছিলাম তখন আমার আম্মু নিজের হাতে সেলাই করেছিল, এটা নকশি কাঁথা। ডিজাইনটা আসলে ক্যামেরাতে খুব ভালো বোঝা যায়নি, সামনাসামনি খুবই সুন্দর। এই কাঁথাটা আমাকে ব্যবহার করানো হয়েছে, তারপর আমার ভাই হয়েছে তাকে ব্যবহার করানো হয়েছে, এরপর আমার খালাতো বোনকে দিয়েছে, সেও একটু একটু ব্যবহার করেছে, এরপর রোজাকে দিয়েছে, রোজাও একটু একটু ব্যবহার করেছে, এখন সুভানা বেবি করছে। আমার বয়স আর এই কাঁথাটার বয়স কিন্তু একদম সেম। তো অনেকেই ভাবতে পারেন একটা কাঁথা এত বছর কিভাবে যায়, আসলে সবার ক্ষেত্রেই কিন্তু খুবই অল্প অল্প ব্যবহার করানো হয়েছে, এটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া মানে রেখে দেওয়ার জন্য। তবে আমি সুভানা বেবির ক্ষেত্রে একটু বেশিই ব্যবহার করছি, ভাবছি যে না এটা আর রেখে দেওয়ার দরকার নেই, অনেক ছিল, অনেক বছর হয়ে গিয়েছে, তো এখন ব্যবহার করে ফেলবে। যে এখন আমার হাতে যে পার্পেল কালারের কাঁথাটা দেখলেন, ওটাও কিন্তু আমার কাঁথা ছিল। তো আমার আম্মু বেশ অনেক কিছুই যত্ন করে রেখেছিল। তো এখন হচ্ছে আমি আমার মেয়েদের ক্ষেত্রেও এগুলো ব্যবহার করছি, তবে এবার আর কোনো কিছুই রাখবো না, এগুলো একদম নষ্ট হয়ে যাবে ব্যবহার করতে করতে।
তো আসলে আজকেও অনেক অনেক কাপড় চোপড় আছে, সেগুলো ধুতে হবে। তো এগুলো ভাঁজ করে না কমালে তো কোনোভাবেই না। আমি কাপড় চোপড় যখন ভাঁজ করছিলাম তখন ভাবছিলাম যে হায় আল্লাহ, আমি এত কাপড় চোপড় কীভাবে ধুয়েছি। মানে যখন ধুই তখন তো বোঝা যায় না, তবে যখন শুকাতে দিতে যাই তখন মনে হয় বালতি থেকে কোনোভাবে শেষই হয় না। আবার যখন ভাঁজ করতে যাই তখনও ঠিক সেম অবস্থা। আমার মনে হয় এত কাপড় চোপড় আমি কীভাবে ধুয়েছিলাম। মানে ভাঁজ করার সময় মনে হয় একটা একটা করে করতে হয়, অনেক বেশি কষ্ট লাগে। তো যাই হোক, কিছুই করার নেই। আসলে প্রতিদিন এরকম এত এত কাপড় চোপড় ধোয়া আমার এখন রেগুলারের রুটিন, রেগুলারের চাকরি। কারণ সপ্তাহে একবার দুইবার করে আমাকে বিছানা চাদর উঠাতে হয় দুই রুমেরই। তারপর হচ্ছে বাচ্চার কাপড় চোপড়, সেইখানে নিজেদের কাপড় চোপড়, বাসার আদার্স কাপড় চোপড়, আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, সব কিছু মিলিয়ে না প্রতিদিনই দেখা গেছে কাপড় চোপড় থেকেই যায়। এগুলো আসলে কোনোভাবেই এমন হয় না যে আজকে কাপড় চোপড় ধোবো না, থাক কালকে ধোবো, এটা হয়ই না। অনেক অনেক কাপড়ে আমাকে বলেন ওয়াশিং মেশিন নিয়ে নেওয়ার জন্য। ইনশাল্লাহ আপু, আল্লাহ যদি কখনো চায় নিয়ে নিব, তবে এখন আর নেওয়া হবে না, এখন নিজের হাতেই এগুলো ধুতে হবে। একটা আপু জানতে চেয়েছিল আমার এই সোফার কাভার কত টাকা নিয়েছে। আমার হচ্ছে পাঁচ সিটের সোফার জন্য আমি নিয়েছিলাম, তবে কোনো কুশন কাভার নেইনি। কুশন কাভার নিলে এক্সট্রা টাকা লাগতো। আমি শুধু পাঁচ সিটের সোফা কাভার হিসেবে তিন হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। তো কুশন কাভার নিলে এক্সট্রা আরও অ্যাড হতো, এই আর কি। আশা করি আপু তুমি বুঝতে পারছো। আমি বেশ কয়েকদিন ধরেই ব্যবহার করছি, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তবে এটা কিন্তু এখনও ওয়াশ করা হয়নি। ইনশাআল্লাহ কোরবানি ঈদ করে এসে তারপর হচ্ছে ওয়াশ করব, কারণ কোরবানি ঈদে আবারও গ্রামে যাওয়া হবে, তো তার আগে আর এগুলো ওয়াশ করব না। তো এই যে এখন আমার ড্রয়িং রুমটাও গোছানো হয়ে গিয়েছে, আমাদের সেকেন্ড বেডরুমটাও কিন্তু গোছানো হয়ে গিয়েছে। তবে মাস্টার বেডরুমে কিন্তু রোজা শোভানা দুইজনই ঘুমাচ্ছে, ওই রুমটাই গোছানো বাকি আছে। আসলে যতই কষ্ট হোক বাসা গোছানোর পর কেন যেন অনেক বেশি শান্তি লাগে। তবে বাসা না গুছিয়ে এলোমেলো করে রেখে শুয়ে বসে থাকতেও কিন্তু কোনো শান্তি লাগে না। আমার আসলে লাগে না, আমার কাজের মধ্যে থাকতেই কেন যেন ভালো লাগে। সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু বাচ্চাদেরকে খাওয়া দাওয়া, তারপর ওদের টেক কেয়ার যত যা আছে সব কিছু করে এখন দুপুরে রান্নাটা বসাতে এসেছি। রান্নাটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি চলে যাব কাপড় চোপড় ধুতে। তো রান্না এদিক থেকে হতে থাকবে, ওদিক থেকে কাপড় চোপড় ধুবো, শোভানা বেবিকে গোসল করাবো, রোজাকেও গোসল করাবো। আর রান্না একদম শেষ করে তারপর হচ্ছে আমি নিজেও গোসল করে নিব। আসলে একটা কাজ ধরে বসে থাকলে কোনোভাবেই আমি সেরে উঠতে পারবো না। একটা কাজের পাশাপাশি আমাকে আরেকটা কাজ করতে হয়। যেহেতু এই যে এখানে মাংসটা বসিয়ে দিয়েছি আর এখন চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, মাংসটা হতে বেশ কিছুটা সময় লাগবে। তো এখানে আর বসে থেকে কোনো কাজ নেই, আমি হচ্ছে কাপড় চোপড় ধুতে চলে যাব। আর কিছুক্ষণ পর পর যে একটু নাড়াচাড়া দিতে হবে সেই কাজটা আপনাদের ভাইয়াই করে নিবে, কোনো সমস্যা হবে না। সে বাসায় থাকলে যথেষ্ট চেষ্টা করে আমাকে হেল্প করার জন্য। আমি দেখা গেছে কাপড় চোপড় ধোয়া শেষ করে এসে তারপর হচ্ছে চালটা বসিয়ে দিব, মানে বিরিয়ানির মধ্যে চালটা দিয়ে দিব। আর চালটা দিয়ে দেওয়ার পর দমে রেখে আমি হচ্ছে বাবুদেরকে গোসল করিয়ে দিতে পারবো, এই আর কি। আসলে এভাবেই কাজকর্মগুলো করতে হয়।
আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে আর বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করছি। বিরিয়ানিটা আমাদের তিনজনেরই খুব বেশি পছন্দ, আর এ কারণে কিন্তু আমাদের বাসায় বিরিয়ানিটা খুব বেশি রান্না হয়। আর বিরিয়ানি রান্নাটা এত বেশি সহজ, ঝামেলাবিহীন, আমার কাছে মনে হয় যেই দিনটা বিরিয়ানি রান্না করা হয় সেই দিনটা খুব বেশি রিল্যাক্স, মানে রান্নার দিক থেকে। তো এই কারণে দেখা গেছে বিরিয়ানিটা রান্না করাও হয়। তো এই যেখানে কিন্তু আমার বিরিয়ানিটা ভালোই সুন্দর হয়েছে আর ঝরঝরাও হয়েছে, আর সামান্য একটু দমে রাখতে হবে, তো সেটাই করব। আর বিরিয়ানির টেস্ট মাশাআল্লাহ এত বেশি ভালো হয়েছিল কি বলবো, যেহেতু রেগুলারই রান্না করা হয়, মানে কয়েকদিন পর পরই, সে কারণে কিন্তু এখন রান্না করতে করতে খুবই মানে হাত পাকা হয়ে গিয়েছে। সে কারণে বেশিরভাগ টাইমে কিন্তু বিরিয়ানি ভালো হয়, এটা আর খারাপ হয় না। তবে বিরিয়ানি রান্না করার সময় ভাবছিলাম, আমি যখন প্রথম রোজাকে নিয়ে ঢাকায় আসি সেই সময় যেহেতু বিরিয়ানি আমরা পছন্দ করি, আমরা মাঝে মাঝে বিরিয়ানি রান্না করতাম। তবে অনেকবার হয়েছে আমি বিরিয়ানিতে লবণ দিতেই ভুলে গিয়েছি। যখন একদম লাস্ট লবণ চেক করতে গিয়েছি তখন দেখি যে আল্লাহ, লবণ একদমই দেইনি। মানে এরকম যে কতবার হয়েছে কি বলবো, সেই কথাগুলোই মনে পড়ছিল আর একা একাই হাসছিলাম যে আসলে যখন মানুষ প্রথম সংসার শুরু করে তখন তো তার কোনো কিছুই অভ্যস্ত থাকে না বা কোনো কিছুতেই সে এক্সপার্ট থাকে না। তো আস্তে আস্তে হচ্ছে সব কিছুই তার আয়ত্তে চলে আসে। এখানে হচ্ছে আমি ছাদে কাপড় চোপড় শুকা দিতে এসেছি, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে তারপর কাপড় চোপড় শুকাতে দিতে আসলাম, কারণ এখন হচ্ছে দুইটার মতো বাজে, দুইটার মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো যেহেতু গরমের দিন, প্রচুর রোদ বাইরে, দুইটার সময় কাপড় চোপড় শুকা দিলেও কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে। তো এই যে সবগুলো একদম নেড়ে দিয়েছি। আজকের ভিডিওটা আমার বেশ অনেক বড় হয়ে গিয়েছে, এত বড় ভিডিও কিন্তু নর্মালি আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করি না। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, জানি না আমার ভিডিওটার সাথে এখন পর্যন্ত কে কে আছেন। তো যে যে আপুরা আমার সঙ্গে এখনও আছেন তো সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন যে কে কে আছেন। আপনাদের কমেন্ট পেলে আমি খুব বেশি খুশি হব আর জানতে পারবো কোন কোন আপুরা এখনও আমার সাথে আছেন। জানতে পারলে আমার খুবই ভালো লাগবে। বাসায় এসে দেখি রোজা বসে বসে ড্রয়িং করছিল। সে এই যে গ্রামের দৃশ্যটা ড্রয়িং করেছে আর আমাকে দেখাচ্ছিল যে মামাম দেখো কেমন হয়েছে। ও কিন্তু মানে কখনো কোথাও কোনো ড্রয়িং শেখেনি, জাস্ট যেখানেই কোনো ড্রয়িং করা দেখে সেটা দেখে দেখে নিজে ট্রাই করে, আর নিজে ট্রাই করতে করতেই এই পর্যন্ত এসেছে। তবে মাশাআল্লাহ আমি বলবো কোনো জায়গা থেকে কোনো কিছু না শিখে হাতে ধরিয়ে কেউ না দেখিয়ে দেওয়ার পরও ও একা একাই এত কিছু করতে পারে। তো সব কিছুই মানে আলহামদুলিল্লাহ বলবো। এটা হচ্ছে অন্য আরেক দিন। তো এখানে হচ্ছে সুভানা বেবিকে আমি টিকা দিতে নিয়ে যাব, সে কারণে রেডি করব। তো ওর জন্য নতুন একটা ড্রেস বের করে নিলাম, নতুন একটা প্যান্ট বের করে নিলাম, সেই সাথে ওকে যে হেয়ার ব্যান্ড পরাবো এগুলোও বের করে নিচ্ছিলাম। আর ড্রেসটা ছিল একদম হালকা আকাশি কালারের মধ্যে, অ্যাকুরেট কালারটা আসলে ফোনে আসেনি, কালারটা খুবই সুন্দর ছিল। যেহেতু অনেক গরম সে কারণে এই পাতলা ড্রেসটাই আমি বের করে নিয়েছি। আর ড্রেসের সাথে এই জুতাটা খুব সুন্দর যাচ্ছিল, তবে এই জুতাটা যদি আমি পরিয়ে নিই তাহলে পায়ে থেকে বারবার পড়ে যাবে, তখন অনেক ঝামেলা হবে, যেহেতু জুতাটার মধ্যে কোনো ফিতা নেই। তো ভেবেছি এই জুতাটা পরাবো, এই জুতাটার মধ্যে সুন্দর ফিতা আছে, এটা পায়ে পরালে আর একদমই মানে খুলে যাবে না। আর কুশি কাটার এই জুতাগুলো কিন্তু আমার নিজের হাতেই তৈরি করা, বেশ আগেই বানিয়েছিলাম এগুলো। তো এখন হচ্ছে এক এক সময় এক একটা বাবুকে পরাতে পারবো এই আর কি। জুতাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো। আর কুশি কাটার কোনো জিনিস দেখালে আপুরা শুধু অর্ডার করতে চায়, আসলে কুশি কাটার কোনো জিনিসেরই আমি এখন কোনো অর্ডার নিচ্ছি না আপুরা। যদি কখনো সময় সুযোগ হয় বা আমার মনে হয় আমি কুলিয়ে উঠতে পারবো তখন নিব, এছাড়া এখন আর কুশি কাটার কোনো জিনিসই অর্ডার নিচ্ছি না। তো সবগুলো জিনিস রেডি করে নিয়েছি, এখন হচ্ছে বাবুকে পরাবো, পরিয়ে রেডি করে তারপর হচ্ছে আমি বোরখাটা পরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর এটা হচ্ছে আমরা নয়টার দিকে গিয়েছিলাম, আর রোজা এই সময় মাদ্রাসাতে ছিল, আপনাদের ভাই অফিস থেকে বাসার নিচে নিচে এসেছে, আর আমি হচ্ছে বাবুকে নিয়ে এখন নিচে নামবো। বাবুকে রেডি করিয়ে রেখে আমি হচ্ছে শুধু বোরখাটা পরছিলাম, আর এই সময়ের মধ্যে বাবু ঘুমিয়ে গিয়েছে দেখেন। তো এখন হচ্ছে ওকে কোলে তুলে যাব, আর যেতে যেতে কিন্তু ও সজাগ হয়ে যাবে, মানে সিঁড়ি নামতে নামতেই ঘুম থেকে উঠে যাবে এই আর কি। আসলে এখন যে গরম পড়ছে, এই গরমের মধ্যে আমরা যে যে আপুরা মানে কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের সবারই তো ভয়েস ওভার করতে হয়, তো আমরাই শুধু জানি যে এই কষ্টটা কতখানি। একজন ইউটিউবার হওয়া বা কন্টেন্ট ক্রিয়েট করে সাকসেস হওয়া এতটাও সহজ না, যারা এই সেক্টরে কাজ করছে তারাই জানে। আমি তো আসলে ভয়েস ওভার করতে গিয়ে আজকে মানে এত বেশি কাহিল হয়ে যাচ্ছি, আর ভয়েসটা যেহেতু একটানা করাও যায় না, কাট কাট করে করতে হয়, সব কিছু মিলিয়ে একটু লং টাইম লেগে যায়, প্রায় আধা ঘন্টার মতো তো লেগেই যায় এত বড় ভিডিওর ভয়েস ওভার করতে। আর এই সময় ফ্যান ছাড়া দরজা জানলা সব কিছু বন্ধ করে ভয়েস ওভার করাটা যে কী পরিমাণ কষ্টের, এটা মানে যে যে আপুরা করে তারাই শুধু জানবে যে আসলে ভয়েস ওভার করাটা খুব বেশি কষ্টের গরমের সময়। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা যাচ্ছিলাম, তিনজনে যাচ্ছিলাম রোজাকে রেখে। রোজাকে খুব বেশি মিস করছিলাম। বাবাটা আমার বাসায় এসে যখন শুনবে আমরা ওকে টিকা দিতে গিয়েছিলাম তখন খুব বেশি কষ্ট পাবে, তবে কিছুই করার নেই, মাদ্রাসা কামাই করে তো আসলে সাথে করে নিয়ে যাওয়া যায় না। তো বিকালবেলা একটু ছাদে এসেছিলাম, তো বাবু কিন্তু ওর বাবার হাতের মধ্যে খুব সুন্দর দাঁড়িয়ে থাকে আর খুব বেশি মজা পায়। তো ওর বাবা সেই কাজটাই করছিল, আমি একটু ভিডিও করছিলাম। বাবুর হচ্ছে দ্বিতীয় ডোজের টিকা, যেটা আড়াই মাসে পাওয়ার কথা ছিল, সেই টিকাটা বাবুর এখন পাঁচ মাস চলছে, এখন দিতে গিয়েছিলাম। তবে তারপরেও কিন্তু দুইটা টিকা পেয়েছে, একটা টিকা বাকি আছে, ওটাও এক সপ্তাহ পরে খোঁজ নিতে বলছে, যদি তখন আসে তখন দিতে পারবো। আজকের এই পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।